এখন তো পটলের সিজন, আর পটলের সিজনে আপনারা সব সময় একই রকমের পটলের সবজি বানিয়ে থাকেন, খেয়ে থাকেন, কিন্তু একটু আলাদাভাবে পটলের রেসিপি আপনারা বানিয়ে খেতে পারেন, এটা ট্রাই করতে পারেন। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। তো আমি আজকে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করেছি। এটা হচ্ছে বিহারি স্টাইলতে, ইউপি বিহারি স্টাইলতে আমি পটলের কলঞ্জি বানিয়েছি। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক কেমনভাবে আমি বানিয়েছি পটলের কলঞ্জি ইউপি বিহারির স্টাইলতে। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ একটি পটলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে ইউপি বিহারের একদম ফেমাস রেসিপি। আর এটা ওরা বানিয়েও থাকে, খেয়েও থাকে, আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন ইউপি বিহারি স্টাইলতে। তো আমি ইউপি বিহারি স্টাইলতে যে পটলের রেসিপিটা বানাবো, এটার নাম হচ্ছে পটলের, এরা বলে থাকে কলঞ্জি। তো কলঞ্জি আমি বানাবো, পটলের কলঞ্জি বানাবো। পটলের কলঞ্জিটা বানানোর জন্য যে যে উপকরণগুলো নিয়েছি ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আর দেখুন, আমি পটল নিয়ে নিয়েছি। পটল আমি 300 গ্রাম পটল নিয়েছি। পটলটা ধুয়ে পরিষ্কার করে এই যে দেখুন কেটে নিয়েছি। এভাবে আমি একটা রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, আমি দেখাবো। দেখুন এর যে স্কিনটা এভাবে ছুরি দিয়ে তো চালিয়ে এটা স্কিন তো বের করে নিয়ে সবাই তো জানেন। তো এই স্কিনটা বের করে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কি করতে হবে, মাঝ বরাবর একটা চিরা লাগাতে হবে। এভাবেই পটলটা কেটে নিতে হবে, একদম মাঝখানে করে কেটে নিলেন। এভাবে কেটে নিলেন। এবার একটি চামচের সাহায্যে বিচাটা বের করে নিতে হবে। এই যে দেখুন, একদম সহজেই বেরিয়ে যায়। এই যে দেখুন, এভাবেই করে বের করে নিতে হবে। আর এই বিচাটা যে বের করব, বিচাটাও ফেলবো না, এটাও কাজে লাগবে, এই রেসিপিতেই লাগবে। এই দেখুন, বের করে নিয়ে নিয়েছি। আর এই যে বিচিগুলো আমি রেখেছি একটা বাটিতে, এটা আমার লাগবে, এইটার মধ্যে আমি স্টপিং ভরবো, তার জন্য লাগবে আমার। আর ওরা গোটাও বানিয়ে থাকে, ভেতরে স্টপিং ভরে গোটা বানিয়ে থাকে। আমি চিরা লাগিয়ে বানাচ্ছি, আমি একটু আলাদা স্টাইলতে বানাচ্ছি, একটু আলাদা আমি বানাচ্ছি। ওরা যেরকম বানায় আমি সেম টু সেম বানাই না, আমি একটু আমার টুইস্ট দিচ্ছি। আপনারা দেখুন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন, এই বিচাগুলো নিয়ে নিয়েছি, এখন বিচাগুলো সাইড করে দিলাম। আর এই পটলটাও সাইড করে দেবো। আর যে মশলাগুলো লাগবে ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখুন, মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি এভাবে। রসুনটা একটু বেশি লাগবে। দেখুন, এই যে 25 থেকে মানে 15 থেকে 20টা রসুনের কোয়া আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি এটাতে কাঁচা লঙ্কা 3টে নিয়েছি। আর এটা লাগছে আমের আচার। আমের আচারটা কিন্তু একদম লাগবেই। আপনাদের কাছে যদি না থাকে আমের আচার, তাহলে আপনারা লেবুর রস দিয়েও বানাতে পারেন, কিন্তু আচারটা দিলে খুবই ভালো টেস্ট হয়ে থাকে। টক আচার, আমরা যে টক আচার বানিয়ে থাকি আমের, ওই আচার দিয়ে আপনারা বানাতে পারেন। আর মেন মশলার মধ্যে লাগছে দেখুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আমি নিয়েছি 1 চামচের মতো পাঁচ ফোড়ন নিয়েছি। শুকনো লঙ্কা 6 থেকে 7টি নিয়ে নিয়েছি। এখন এই মশলাটা ভাজবো, শুকনো কড়াইতে আমি ভাজবো, ভেজে এটা পিষে নেবো। এটাও আলাদাভাবে ভাজবো। আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর এই যে পটলের বীজ, এটাও আমি ভেজে নেবো তেলে। আর এটা কিন্তু শুকনোতে ভাজবো, ভেজে এটা পিষবো আগে, তারপরে এগুলো আমি তেল দিয়ে ভাজবো। আর লাগছে বেসন, 2 চামচের মতো বেসন নিয়েছি, বাস এতটা লাগছে। আর লবণ, হলুদ, বেসিক মশলা ওটা তো লাগবে, একটু ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি লাগবে। ওটা আমি যখন মিক্সড করব আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। নাহলে আপনারা ডিসক্রিপশন বক্সে এসে চেক করে নিতে পারেন, ওটাতে কিন্তু সব লেখা থাকে, কি মাত্রাতে, কতটা মাত্রাতে কি কি আমি দিয়েছি উপকরণ, আপনারা চেক করতে পারেন। তাহলে চলুন প্রথমে গ্যাসটা চালু করে নেওয়া যাক। তো গ্যাসটা চালু করার আগে পটলতে আমি লবণ আর হলুদটা মাখিয়ে দেবো। এভাবে হলুদ ছড়িয়ে দেবো। তো এখন দেবো স্বাদ মতো লবণ, এভাবে করে ছড়িয়ে দিলাম। লবণটা ভেতর পর্যন্ত যাবে, খেতে টেস্টি হবে। এবার হাতের সাহায্যে এভাবে মেখে দেবো এক এক করে। উল্টো সাইডেও লেগে যাবে হাতের থেকে এরকমভাবে করে দিলেই। এইবার আমি গ্যাসটা চালু করব। তো গ্যাস চালু করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে প্রথমে আমি শুকনো লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে পাঁচ ফোড়ন, এই দুটো জিনিসকে শুকনো কড়াইতে আমি ভেজে নেব ভালো করে। আর এটাতে ঝালটা আপনারা আপনাদের হিসাবে দিতে পারেন, যতটা আপনার স্পাইসি খাবেন ওই হিসাবে দিবেন। তো দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর এটা ভেজে নেব। আর এইটা ভাজার সময় আপনাদের কাছে যদি গোটা ধনে থাকে তো গোটা ধনেও দিতে পারেন, আর গোটা জিরাও দিতে পারেন। দিয়ে একসঙ্গে ভেজে নিলে আর গুঁড়ো দেওয়ার দরকার হয়নি। তো আমি গোটা আর জিরে গোটা ধনে দিলাম না, আমি পাউডার আছে পাউডার দিয়ে দেবো, জিরের পাউডার ধনের পাউডার আছে দিয়ে দেবো, নাহলে এটা দিয়েও একসঙ্গে পিষা যায়। আর এই যে পাঁচ ফোড়নটা ভাজলে এর যে একটা খুশবু এত সুন্দর আসে, আমি কি করবো বলবো, মশলাটা ভাজা ভাজা খুশবুটা খুবই সুন্দর আসে। এটাই হচ্ছে কলঞ্জির মেন মশলা ইউপি বিহারের, ওরা এভাবেই বানিয়ে থাকে।
তো আমি জিরের পাউডার দেব না, গোটা জিরে দিয়ে দিলাম এটাতে, দিয়ে পিষে নেবো, ভেজে নেবো প্রথম, তারপরে পিসবো। আর ধনের গুঁড়িটা মশলা যখন মিক্সড করব আমি এটাতেই দিয়ে দেবো। তো দেখুন এভাবেই করে ভেজে নিতে হবে। তো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এটা এখন নাবিয়ে ঠান্ডা করে মিক্সারের মধ্যে পিষে নেবো। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ অয়েল। আমি তেলটা দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে ভালো করে কড়ার চার সাইডে লাগিয়ে দেবো। তো প্রথমেই দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন হবে। আর ওর সঙ্গে পটলের বীজগুলোও দিয়ে দেবো। এটা একটু হালকা ভাজা হবে, তারপরে আমি অ্যাড করব রসুন আর কাঁচা লঙ্কাটা যে রেখেছি। এভাবে একটু ভেজে নিলে এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এখন এটার মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর রসুনের কোয়াগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেবো। আর এই ভাজাতে একটু স্বাদ মতো লবণও অ্যাড করে দেবো। স্বাদ মতো লবণটাও আমি অ্যাড করলাম। লবণটা দিলে তাড়াতাড়ি সফট হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। তো দেখুন পটলের বীজ আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এটা এখন নামিয়ে নেবো। আর এই গরম কড়াইতে বেসনটাও একটু ভেজে নেব। এইভাবে ভাজবো, এটাতে কোনো তেল দেওয়ার দরকার নেই। এভাবেই হালকা করে ভেজে নিলে বেসনের যে কাঁচা এটা চলে যাবে, গন্ধটা চলে যাবে বেসনটা ভেজে নিলে। তো দেখুন বেসনের ভাজা ভাজা খুশবুটা খুবই ভালো আসছে। বেসন ভাজা হয়ে গেলে এর একটা ভালোই গন্ধ আসে। দেখুন, আর এভাবেই করে নিয়ে নিলাম। গ্যাসটাও বন্ধ করে দিলাম। যেটুকু বাকি আছে, এই যে কড়াটা গরম আছে, কড়াই গরমতেই হয়ে যাবে। এখন আমি যেগুলো ভেজে নিয়েছি ওগুলো ঠান্ডা করে ওগুলো আমি পিসবো। এখন শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, এটা আমার ঠান্ডা হয়ে গেছে, পিষে নেবো। তো দেখুন এভাবেই করে পিষে নিয়েছি, এভাবেই করে পিষে নিয়েছি। এখন এটা আমি আলাদা পাত্রের মধ্যে নিয়ে নেবো। এইটা আমি যে ঠান্ডা করতে রেখেছিলাম পেঁয়াজ ভাজা আর পটলের বীজ ভাজা, এই থালাতেই আমি নিয়ে নেব।
তো মশলাটা আমি নিয়ে নিলাম এই থালাতে। এখন আমি এই মিক্সারের মধ্যে এই পেঁয়াজ ভাজা আর পটলের বীজ ভাজা, রসুন, এইগুলো আমি পিষে নেবো একটু। এটা একটু হালকা দরদরা করে পিষে নিতে হবে, মানে আধা পিষা করে নিতে হবে, একদম মিহি করে না পিষলেও চলে, আর পিষলেও চলে, যেটা আপনাদের ভালো লাগে। মিহি করে পিষতে চাইলেও পিষতে পারেন। তো এটা পিষে নিয়ে ফিরে আসছি। তো দেখুন এভাবেই পিষে নিয়েছি, এটাও আমি এটার সঙ্গে বের করে নেব। পুরো মিক্সারতে যে আছে বের করে নেবো ভালো করে। তো মিক্সার থেকে বের করে নিয়েছি পিসাটা। এখন এই যে আমের আচারটা রেখেছি, আমের আচারের যে আমের আঠিটা আছে ওইটা আমি বের করে নেবো হাতের সাহায্যে। আচারের আঠিটা বের করে দিতে হবে, কারণ এটা লাগবে না। বের করে ভালো করে ম্যাশ করে নেবো। তো দেখুন আঠিটা এভাবে বের করে নিয়েছি। এখন আমের যে পল্পটা আছে এটা ভালো করে ম্যাশ করে নেব, হাতের সাহায্যে ম্যাশ করে নেবো এভাবেই। এটাতে একটু টক টক লাগলে ভালো লাগবে। আপনাদের কাছে আচার না থাকলে লেবুর রস দিতে পারেন আপনারা। এইবার এটার সঙ্গে মিক্সড করব সব মশলা, এইগুলো সব একই সঙ্গে আমি মিক্স করব। আর যে আমি বেসনটাও যে ভেজে রেখেছি ওটাও আমি দিয়ে দেবো। মশলাগুলো এক কাঠা করে নেবো সবগুলো, আর বেসন ভাজা যেটা ওটাও আমি দিয়ে দেবো। কড়াইতে যেটুকু লেগে আছে হাতের সাহায্যে এভাবে বের করে নেবো। এইবার এর যে খুশবুটা এত সুন্দর আসছে, আমি কি বলবো আপনাদেরকে, তো খুশবুটা তো দিতে পারি না, আমি নিচ্ছি। আর এইটা মাখানোর সময় এখন আপনারা একটু লবণও চেক করে নিতে পারেন, যদি কম লাগে লবণ আপনারা একটু লবণও দিতে পারেন। আর এভাবেই করে ভালো করে মেখে নেব। আর এইটাতে 1 চামচ ধনের গুঁড়ি আমি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবেই ভালো করে একদম মিক্সড করতে হবে। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন যে পটলে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এই পটলের মধ্যে এর স্টপিংটা ভরবো এভাবেই করে। এভাবেই করে যতটা যাবে ওই হিসাবে আপনারা ভরে দিবেন।
একদম ভালোভাবে এভাবেই ভরে দিতে হবে। দেখুন এভাবেই করে। আরও একটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই রেসিপিটা খুবই টেস্টি হয়ে থাকে, আপনারা একবার ট্রাই করতে পারেন। এটা একদম নতুন রেসিপি, আপনারা দেখুন এভাবে ট্রাই করুন। আমি এটাতে বেসন দিয়েছি, আর ইউপি বিহারের লোকেরা ওনারা বেসন দেয় না, ওনারা খালি ওই মশলাটাই ভরে, স্টপিং করে ভরে দেয়। আর এই যে পটলের বীজটাও ভেতরে দেয়, অনেকে দেয়, অনেকে আবার দেয় না, বীজটা ফেলেও দেয়। কিন্তু আমি বীজটা ফেলি না, সেটাও আমি ব্যবহার করলাম আর আপনাদেরকে দেখালাম। তাহলে চলুন এভাবে সবগুলো ভরে নেবো। তো দেখুন ভেতরে স্টপিংটা সবগুলোতে আমি ভরে নিয়েছি। এই যে দেখুন এভাবেই করে নিয়ে নিয়েছি একদম ভালো করে। এই যে দেখুন এখন আমি ভেজে নেবো। আর এই স্টপিংটা যদি আপনাদের বেশি হয়ে থাকে, আপনারা গরম গরম ভাতের সঙ্গে এভাবে মাখিয়ে খেতে পারেন, খুবই টেস্টি লাগে। আমার তো বেশি হয় না, এইটুকুই আছে, একদম মাপে মাপে হয়ে গেছে। আর আপনাদের বেশি হলে আমি বলে দিচ্ছি, ভাত মাখিয়ে খেয়ে দেখবেন খুবই টেস্টি হয়ে থাকে। তাহলে চলুন ভেজে নেওয়া যাক এখন পটলটা। তো এখন আমি প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেলটা আমি 2 চামচের মতো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন পটলগুলো আমি দিয়ে দেবো এভাবেই। গ্যাসের ফ্লেমটা, তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম স্লো রাখতে হবে। এইবার একটা ঢাকনা লাগিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেম একদম স্লোতে রাখতে হবে। তো এক সাইড হয়ে গেছে, এখন সাইডটা চেঞ্জ করে দিচ্ছি আমি এভাবেই করে। দেখুন একটাও বেরিয়ে যায় না, একদম ভালোভাবে চিপকে গেছে ওর মধ্যে। আর এখন এ সাইডটাও ভালোভাবে ভাজা হওয়ার জন্য ঢাকনাটা লাগিয়ে দেবো। পটলটাও সেদ্ধও হবে, ভাজাও হবে। তো ঢাকনাটা খুলে দেখবো, দেখুন আর ভালোভাবে হয়ে গেছে। এ সাইডটাও দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন এভাবেই দেখাচ্ছি উল্টো করে, দেখুন এভাবেই লাল করে ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেবো, এভাবেই করে সবগুলো ভেজে নেবো। তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাবো। দেখুন কতটাই সুন্দর হয়েছে। আর এটা একটু টাইম লাগবে, 5 থেকে 6 মিনিট 7 মিনিট টাইম লাগবে ভাজাটা করতে, কারণ পটলটা সেদ্ধ হওয়া চাই। এভাবেই করে ঢাকনা লাগিয়ে আর গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে আপনারা ভেজে নেবেন এভাবেই করে। তাহলে চলুন এগুলো নামিয়ে নেবো, নিয়ে আবার যেগুলো আছে ওগুলো ভেজে নিয়ে তারপরে প্লেটিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দেখুন, পটলের কলঞ্জিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে অতটাই টেস্টি। এটা গরম গরম ভাতের সঙ্গে খালি ভাত বানাবেন, ডাল বানাবেন, বাস, আর কোনো কিছুর দরকার হবে না। এই রেসিপিটা যদি আপনারা বানিয়ে নেন, খেতে খুবই টেস্টি হয়ে থাকবে। এমন কিছু নয় যে খালি ভাতের সঙ্গে ভালো লাগবে, রুটির সঙ্গেও ভালো লাগবে, পরোটার সঙ্গেও ভালো লাগবে। আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আর দেখতে যতটাই ভালো লাগছে, খেতে অতটাই টেস্টি। এটা একদম নতুন রেসিপি, আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। একবার বানান, খান, কমেন্ট সেকশন গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।